নমস্কার, আমি ডক্টর উজ্জ্বল আচার্য। আজকে আমার আলোচনার বিষয় পোস্টপার্টাম ডিপ্রেশন। পোস্টপার্টাম ডিপ্রেশন শতকরা 10 থেকে 20 ভাগ মহিলাদের ক্ষেত্রে দেখা দেয়। প্রসবের পর বা গর্ভপাতের পর 4 থেকে 6 মাস পরে ধীরে ধীরে এই রোগের উপসর্গগুলো দেখা দিতে পারে। এই রোগের উপসর্গ কি? সবসময় বিষাদগ্রস্ত হয়ে থাকা, অতিরিক্ত কান্নাকাটি করা, বাচ্চার সাথে বন্ডিং না হওয়া, ক্লান্তি, দুর্বলতা, খাদ্যে অনীহা, অবসাদ, অনিদ্রা, বন্ধুবান্ধব বা পরিবার থেকে নিজেকে গুটিয়ে রাখা, সবসময় বিরক্তি বা অস্বস্তি কিংবা ছটফটে ভাব, কোনো কাজে খুশি বা আনন্দ না হওয়া, সিদ্ধান্ত নিতে না পারা কোনো বিষয়ে, সবসময় দুশ্চিন্তা করা, কেউ নিজের কিংবা সন্তানের ক্ষতি করছে এমনটা ভাবা, হতাশাগ্রস্ত হওয়া, এমনকি আত্মহত্যার প্রবণতা পর্যন্ত দেখা দিতে পারে। একবার এই উপসর্গ দেখা দিলে 50 থেকে 100 ভাগ ক্ষেত্রে পরবর্তী প্রসবের পরেও এই সমস্যা দেখা দিতে পারে। কারণ কি? জেনেটিক বা বংশগত কারণ, হরমোনের কারণ। এই সময় হরমোনের মধ্যে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং থাইরয়েড হরমোনের পরিমাণ কমে যায়, যে কারণে পোস্টপার্টাম ডিপ্রেশন দেখা দিতে পারে। অতিরিক্ত স্ট্রেস, অনিদ্রা এবং ভিটামিন ডির পরিমাণ কম হলে পোস্টপার্টাম ডিপ্রেশন দেখা দিতে পারে। কাদের ঝুঁকি রয়েছে পোস্টপার্টাম ডিপ্রেশনের? আগে নিজের বংশের কারোর এই রোগের ইতিহাস থাকলে বা নিজের এই রোগ আগে হয়ে থাকলে, বৈবাহিক জীবনে অসন্তোষ, গর্ভাবস্থায় নানা রকম জটিলতা, সময়ের আগে যদি বাচ্চা প্রসব হয়, প্রসবের সময় যদি কোনো সমস্যা দেখা দেয় বা জটিলতার সৃষ্টি হয়, বয়স যদি 20-র কম হয়, বাচ্চার কোনো রকম সমস্যা থাকলে বা বাচ্চা অতিরিক্ত মাত্রায় কান্নাকাটি করলে এই রোগের ঝুঁকি বাড়ে। কি করণীয়? স্বামী, বন্ধু, আত্মীয় বা পরিবারের কারোর সাথে সমস্যার কথা, মনের কথা খুলে বলতে হবে। সুষম খাবার খেতে হবে, রেগুলার হালকা এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে, উপযুক্ত বিশ্রাম নিতে হবে, স্ট্রেস পরিহার করতে হবে, পরিবারের সদস্যদের সাথে বা বন্ধু বান্ধবদের সাথে সময় কাটাতে হবে, হতাশায় নয়, জীবন আনন্দে অতিবাহিত করতে হবে, বই পড়তে হবে, গান শুনতে হবে, প্রয়োজনে ভালো মুভি দেখা যেতে পারে। পিপিডি বা পোস্টপার্টাম ডিপ্রেশন কিভাবে প্রতিরোধ করা যায়? এই সমস্যা পুরোপুরি প্রতিরোধযোগ্য নয়। নিজেকে নিয়ে, নিজের সন্তানকে নিয়ে বাস্তববাদী হতে হয়। প্রসবের পর বাড়িতে অতিরিক্ত অতিথি বা দর্শনার্থীদের ভিড় কমাতে হয়। নিজের যদি কোনো সমস্যা থাকে সেটা অন্যের সাথে শেয়ার করা দরকার। বাচ্চা যখন ঘুমোয় তখন নিজেকে বিশ্রাম নিতে হবে এবং প্রয়োজনে নিজেকেও তখন ঘুমিয়ে পড়তে হবে। রেগুলার এক্সারসাইজ করতে হবে।
সবসময় নিজেকে গুটিয়ে রাখা চলবে না, স্বামীর সাথে সব কিছু শেয়ার করতে হবে এবং দুজন দুজনকে সময় দিতে হবে। জীবনে চলতে গেলে বুঝতে হবে ওঠাপড়া আছে, যেমন ভালো আছে সেরকম খারাপও রয়েছে, সেগুলো ভালো মন্দ মিশিয়ে জীবন, এটা কিন্তু মনে রাখতে হবে। এই পিপিডির চিকিৎসা কি? ডাক্তারবাবুরা এর উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসা শুরু করেন। এই রোগের ক্ষেত্রে ফ্লুক্সেটিন বা প্যারক্সেটিন জাতীয় ওষুধ ব্যবহার করা হয়, যা শিশুর স্তন্য দুগ্ধ পান করলেও নিরাপদ। ওষুধে যদি কাজ না হয় তাহলে দ্রুত সাইকিয়াট্রিস্ট দেখানো দরকার। তবে এই পিপিডিতে চিকিৎসায় কিন্তু ভালো ফল পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।